বাবাটা দেখো বন্ধুরা, আমি এখন রোজা খুললাম। দাঁড়া বর্মা, দাঁড়াও ওখানটায় দাঁড়াও। কে গেল বর্মা কি? চলো বর্মাকে দিয়েছি বন্ধুরা থালাটা। এই যে আমাদের ওই মেলা শেষ, ওই খালি কত মা মেলা যাবো মেলা দেখদি। তো বন্ধুরা এই যে আমাদের সেন্নি দেওয়া হয়ে গেছে, চলো বাড়ি যাই।
তো আমি হাত মুখ ধুলাম, হাত মুখ ধুয়ে এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি খাবো। তো চলো।
কোথায় আছো তুমি এখন? দোকানে না স্কুলে? হ্যাঁ বাহ, চাচল যাবে তুমি। চলো।
হ্যালো বন্ধুরা, welcome my new video. তোমরা কেমন আছো সকলে? আশা করছি অনেকে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেকটা ভালোবাসা।
আমি এসো, টাটা।
আজ দিনটি ছিল হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে? মানে আজকে হচ্ছে আমাদের মুসলিম ধর্মের মধ্যে সমস্ত উৎসবগুলোর মধ্যে একটি। তো আজ হচ্ছে শবেবরাত, শবেবরাতের রাত, হ্যাঁ জাগরণের রাত অনেকে বলে, ঠিক আছে, ইবাদতের রাত আর কি। তো যাই হোক, অনেকের মতামত অনেক, আমার মতামত একটু অন্য রকমের, তো ওইগুলো নিয়ে আমি ডিসকাশন করছি না এই ভিডিওতে, বাদ দাও। তো সকালে উঠেই দেখো আয়নের আব্বা কিন্তু চলে গেল হচ্ছে স্কুলে, হ্যাঁ। আর আমি ওই যে ভোরবেলা বলেছিলাম না যে আমি এখন হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম, তোমরা যেটা আগে দেখলে, মানে আজকে আমি রোজা ছিলাম, কালকে ছিলাম, মানে এটা তোমরা কালকের ব্লগ আজকে পাচ্ছ। তো গতকালকেও ছিলাম আর আজকেও রোজা আছি, দুটো রোজা আমাদের করতে হয়। তো দেখো ধর্মের বিষয়ে কিছু বলা উচিত নয় আমি মনে করি, মানে আমার মতামতের সাথে তোমার মতামত নাও ম্যাচ হতে পারে, ঠিক আছে। আমি সবসময় অন্যরকম চিন্তাভাবনা করি, কাউকে কোনো ধর্মকে ছোট করে নয়, অসম্মান করে নয়, সমস্ত ধর্মকে ভালোবেসে, যেমন আমার ধর্মটা আমার কাছে ঠিক তেমনই অন্যের ধর্মকেও তুমি যদি সম্মান করো তবেই তুমি একজন কিন্তু ধার্মিক মানুষ। সত্যি ওই যে স্বামী বিবেকানন্দ বলে গেছে না, জীবে প্রেম করে যজন সেবিছে সেই জন সেবিছে ঈশ্বর, তাই না? তো দেখো অনেক রকমের মতামত আমি এখানে দিতে পারতাম, কিন্তু দিচ্ছি না, ঠিক আছে। তো বাদ দাও, আমি আমার কাজে ফিরে আসি। তো এখানটায় আমাদের যেহেতু শবে বরাত, তো রোজা করে সারাদিন অনেক কাজ করেছি। দেখো শুকনো জল দিয়ে না, মানে শুকনো জাস্ট ফিনাইল আর হালকা জল একটু দিয়ে, কারণ আমার ঘরে সবসময় পরিষ্কার থাকে। তো আমার যেহেতু ছোটো বাচ্চা নেই, আয়ন একটু বড় হয়েছে একটুখানি, তো এখন ঘরে আর কোনো টয়লেট টয়লেট করে না, সমস্ত কিছু বাইরে করে, সেই কারণে ঘরটাকে আমি হালকা ফিনাইল আর একটু জল দিয়ে কিন্তু মুছে নিচ্ছিলাম।
সকালে উঠেই দেখলে আয়ানের আব্বা কিন্তু চলে গেলো হচ্ছে স্কুলে, আয়ানকেও খাইয়ে দিয়েছি। এবার আমি লেগে পড়েছি কাজে। এখন আমি ঘরটাকে মুছবো, তারপরে হয়ে যাবে হচ্ছে গিয়ে আমার বাইরের কাজ। তো এখানে বারান্দাটাকেও ভালো করে ঝাড়ু ঝাঁটা দিয়ে একদম মুছে টুছে পরিষ্কার করব, কারণ যতই হোক সিন্নি করবো ঘরে। আজকেই এমন একটা বিপদ ঘটবে যে কি বলবো বন্ধুরা, সত্যি মানে বিপদ বলে কয়ে আসে না, বলে না, একদম পুরো মনটাই আমার খারাপ হয়ে গেলো। সারাদিন মানে একদম কত আনন্দে ছিলাম, এত কিছু করলাম, কিন্তু রাত্রে তোমরা দেখতেই থাকো, পুরোটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তার আগে চলো আমার বাইরে যে উনুনটা আছে সেটাকে একটু ঝেড়ে নিলাম। ওইটা না ল্যাপা মোছা করলাম না, কারণ ওইখানে আজকে কোনো রান্নাবান্না করবো না, গ্যাসেই করবো। সেই কারণে আমি ওইখানটায় জাস্ট ঝাড়টার দিয়ে একদম পরিষ্কার করে নোংরাগুলো ফেলে টেলে দিয়ে একদম চলে আসলাম হচ্ছে গিয়ে আতপ চালগুলো একটু বেছে নিতে, কারণ আতপ চালে না অনেক রকম ধান থাকে, একটু পাথর টাথর থাকে, সেই কারণে যেহেতু রুটিটা বালি কিচকিচ যাতে না করে সেই জন্য। এদিকে দেখো মা দিয়েছিল হচ্ছে চাল, ওই চালটাই যে করছি, ঠিক আছে, তাই একটু কুলো দিয়ে ঝাল মানে ঝেড়ে নিলাম। তারপরে যাচ্ছি কলপাড়ে, এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমাদের গ্রামের দিকে অনেকে কিন্তু ঢেকিতে কুটে, তারপরে অনেকে কিন্তু চাল কুটা মেশিনে করে, কিন্তু আমার হাতে যেহেতু সময় কম আর আমি যেহেতু একটুখানি মানে 1 কেজি চালের জাস্ট করবো, সেই কারণে কিন্তু আমি এটা মিক্সারে কিন্তু গ্রাইন্ড করে নেবো, ঠিক আছে। অনেকে তোমরা অনেক রকমভাবে হেমানদস্তাতেও করো, কিন্তু আমি আবার মিক্সিতেই করি। মিক্সিতে করলে কি আটাটা ভেজা থাকলেও রোদ্রে শুকিয়ে রাখলে নষ্ট হয় না কিন্তু, ঠিক আছে। তো চলো এখানে ভালো করে আমি ধুয়ে টুয়ে একদম চালটাকে রেখে এসে চলে আসলাম হচ্ছে গিয়ে কুলো, ডালা, তোয়া, বেলনি, তক্তি সমস্ত কিছু ভালো করে চালাটা সমস্ত কিছু ধুতে। কারণ আমি ছোটোবেলা থেকেই মাকে দেখতাম যখনই আমাদের শবেবরাত হতো, মানে সমস্ত কিছু মাটির যখন বাড়ি ছিল আমাদের না, ল্যাপা মুছো করে কিন্তু একদম চকচক করে রাখতো মা, ঠিক আছে। আর সমস্ত কিছু এভাবে কিন্তু নতুনভাবে ধুয়ে মুছে পরিষ্কার করতো। হ্যাঁ, এটা একটা আনন্দ। আর সারাদিন রোজা রেখে মারা কিন্তু ব্যস্ত হয়ে পড়তো সেই মানে রান্নাঘরেই। রান্নাঘরের যেমন আঁচ জ্বলতো ঠিক তেমনই মায়ের মনটাও হয়তো জ্বলতো, ইস কখন রান্না হবে যে আমি একটু ছুটি পাবো। আর বিশ্বাস করো বন্ধুরা, তখন মা একটা কাজও আমাদেরকে করতে দিত না, জানো। তখন মা বলতো শ্বশুরবাড়ি গিয়ে তো তুই করবি, তখন আর কে করবে, তো এখন তোরা এনজয় কর। আর আমি এদিকে গাজরগুলো কাটতে বসে গেছি, একটু দেখো, কারণ হচ্ছে গাজরের করবো হালুয়া, তাই গাজর কাটছিলাম আর মায়ের সেই কথাগুলোকে মনে করছিলাম যে ইস সময়টা কত তাড়াতাড়ি চলে যায়, তাই না। এই তো মাংস রুটি সমস্ত কিছু মা খালি অপেক্ষায় থাকবো যে কখন বানাবে, নিয়ে আমরা দৌড়, আর সঙ্গে সঙ্গে যাবো হচ্ছে গিয়ে হালুয়া রুটি নিয়ে মাদ্রাসাতে বা মসজিদে বাবার সাথে, ঠিক আছে, হাত ধরে। তো এদিকে দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট। এদিকে আমার ছোট্ট ছানা বাবাটা দেখো, আমার ছোট্ট ছানাটা কিন্তু এদিকে খেলাধুলো করছে, আমি এদিকে কিন্তু একা একা আগে ভাবছিলাম যে রুটিটাই করে নিই, কারণ রুটিটাই তো মেন, তো রুটিটাই আগে করতে সময় লাগে। তাই এদিকে দেখো আজান পড়েছে 4টার, আমি এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে রুটি করতে, তারপরে করব গাজরের হালুয়া, তারপরে চালের গুঁড়োর হালুয়া, তারপরে করব সুজি। তো সমস্ত কিছু করে খমির করে নিচ্ছি আগে ভালো করে রুটিটাকে, সরি মানে আটাটাকে। এবার আমি রুটিগুলোকে বানিয়ে নেবো। ওদিকে আমার ছোট্ট সোনা দেখো খেলাধুলো করছে, চারিদিকে এত আনন্দ, কিন্তু আমার মনটা আজ ভীষণ খারাপ, কারণ আমাদের ওই যে বললাম দুর্ঘটনা ঘটে গেছে। তো দেখো আমার আয়নের বাবা দেখলে সকালেই যে বাইক নিয়ে গেছিলো, বিশ্বাস করো বন্ধুরা বাইকটা কোনোদিনও নিয়ে যায় না স্কুলে, সাইকেল নিয়ে যায়, যেহেতু সাইকেল আর ওর স্ট্যান্ডে মানে ওর দোকানটা যেটা একদম কাছাকাছি, 2 মিনিট এরকম আর কি অবস্থায় থাকে। তো কি বলতো, ওই দিন নিয়ে গেছে কালকে। এবার ভাগ্যটা এমন খারাপ, আমি ভাবলাম সেনি দিতে হবে বলে টুপি টুপি সমস্ত কাপড় ধোয়া টোয়াও করে ওর পরিষ্কার করে রেখেছি। আর তারপরে ও আমাকে ফোন করে যে আমি মাংস নিয়ে যেতে পারছি না, আর এদিকে আমার গাড়ি খারাপ হয়ে গেছে, তো এদিকে মানে অনেক টাকা খরচা। তো অনেক টাকা খরচার থেকেও বড় ব্যাপার হলো যে ওর মনটা ভীষণ খারাপ হচ্ছে, চাইছিলো যে তাড়াতাড়ি করে আসি, কিন্তু গাড়িটা যেহেতু ঠিক করতে দিয়েছে কীভাবে ছেড়ে আসবে বলো, তো ওই জন্যেই আসতে পারলো না। মানে একটা দুর্ঘটনা, ওখানে 3 থেকে 3.5 4 হাজার টাকার মতো খরচা আছে, ঠিক আছে। তো ওইটা ওখানে ঠিক করছে, তারপরে মানে বাইকের যে ক্লাচ না কি বলে ওইগুলো খারাপ হয়ে গেছে। তো আমি কি করবো, আর সেন্নি যখন করেছি তো একটু তো আমাকে দিতেই হবে বক্সাতে। তো দেখো এখানে আমার সমস্ত কিছু রেডি, সুজি হালুয়া, সেম কী বলো ওটা গাজরের হালুয়া, সব কিছু রেডি করে এবার আমি যাবো বর্মার সাথে। মানে বলে না দুর্ঘটনা বলে কয়ে আসে না, কিন্তু চারিদিকে আনন্দ, কিন্তু লাস্টে আমার নিজের লোকটাই তখন মানে জুম্মাতে নিয়ে গিয়ে ফাতিহাটা দিতে পারলো না, এটা হচ্ছে একটা ব্যাপার। আমি নিয়ে গিয়ে দিলাম। তো যাই হোক, রুটি টুটি করে নিয়েছি, সমস্ত কিছু শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো চলো এখানে সার্ভ করে নিচ্ছি হচ্ছে সেন্নি যেটাতে দিব, কারণ আমার মাকে আমি দেখতাম, আর এটা নিয়মও যে মানে এটাও কিন্তু করা যাবে না, ঠিক আছে। যেমন তোমরা হয়তো ভোগের প্রসাদ আগে দিয়ে দাও তারপরে খাও, ঠিক তেমনটাই আমাদেরও সিন্নি আগে আলাদা করে বেড়ে রাখতে হয়, তারপরে তুমি মুখে দিতে পারবে। তো এদিকে আমি রোজা টোজা খুললাম, আমি বেড়ে নিয়েছি তারপরে কিন্তু খুলেছি, ঠিক আছে। এটা আমি একদম পুরো রেডি রাখলাম, এটা হচ্ছে ফাতিয়াতে দেবো বলে আমরা। এদিকে আমার সোনা আব্বাটা কত খুশি হয়েছে দেখো। এদিকে দেখো আয়ানও ভীষণ খুশি, ও শুধু বলছে মা মেলা যাবো মেলা যাবো, মানে ছোটো বাচ্চা যা হয়। ওকে একটা টুপি পরিয়ে দিয়েছে। আর দেখো বর্মাও রেডি, এখন আমি যাচ্ছি ওর সাথে বর্মাও।
আমি জুতা পরি। আ বাবা দাঁড়া বর্মা, দাঁড়া ওখানটায় দাঁড়াও। কে গেল বর্মা কি? দাঁড়া। চলো বর্মাকে দিয়েছি বন্ধুরা থালাটা, এই যে আমাদের আয় তো ওই মেলা শেষ, ওই খালি কত মা মেলা যাবো মেলা।
ভিডিও করে শ্রেণী দেওয়া আমাদের হয়ে গেছে, ফাতে টাতে কমপ্লিট। এবার যাবো হচ্ছে বাড়ির দিকে।
দেখদি তো বন্ধুরা এই যে আমাদের সেনি দেওয়া হয়ে গেছে, চলো বাড়ি যাই। চলো চলো চলো, এ খালি দৌড়াই বেড়াচ্ছে মা।
পাঁপড় ভাজা, আলু সিদ্ধ, বাঁধাকপির তরকারিতে আজকে আমাদের ডিনারটা হলো। মাংস আনেনি, আনার পর যেহেতু প্রচণ্ড রাত হয়ে গেছিলো সব দোকান বন্ধ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, আল্লাহ হাফেজ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।